বন্ধুরা, এখন আমি ডিনার করতে বসে গেলাম। আজকে কৌশিকী অমাবস্যা, এর জন্য আন্টি রুটি দিল, বললো রুটি খাওয়া, আজকে ভাত খেতে হবে না। তার ঠিক আছে, তুমি যেটা দেবে সেটাই দাও। তখন ভাতও আছে, রুটিও আছে। তা বলেছে আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা সেহেতু ভাত খাওয়ার দরকার নেই, রুটি খেতে বললো। তাই আমি রুটি নিয়ে বসে পড়লাম, রুটি আমাকে দিল। তাই এখানে এরকম তরকারিটা করেছে, কি তরকারি করেছো গো এটা?
ঝিঙে পোস্ত আলু।
ও ঝিঙে পোস্ত আলু।
হ্যাঁ,
বন্ধুরা, রুটির সাথে ঝিঙে পোস্ত আলুটা এত স্বাদ লাগে, তোমরা যা যারা খেয়েছো সেটা তো জানোই, যা যারা খাওনি তাদের জন্য বলছি। ঝিঙে আলু পোস্তটা আমার ভীষণ ফেভারিট একেবারে। এটা দিয়ে খেয়ে দেখি, তারপর তরকাও আছে আবার, ঠিক আছে। আজকে খাওয়াটা পুরো জমি হবে একেবারে। আর ঝিঙে তরকার চেয়েও বেশি আমার ঝিঙে আলু পোস্তটা বেশি ভালো লাগে আর কি। ঝিঙে আলু পোস্ততে একটু নুনটা কম হয়েছে জানো তো,
নুন বেশি পড়লে অসুবিধা।
আর একটু নুন লাগতো, আর একটু মিষ্টি হতো জানো তো, ভালো লাগতো তাহলে।
না, ঠিকই আছে। মিষ্টি বেশি খাওয়া ভালো না।
এটা তো আমি রসগোল্লার মতো মিষ্টি করতে বলিনি, জাস্ট মিষ্টিটা একটু মিষ্টি দিলে কি হয়, টুইস্ট হয়ে যায়, মানে টেস্টটা চেঞ্জ হয়ে যায় আর কি। এর জন্য বলেছি একটু হালকা মিষ্টি হলে তবে এটা খেলে স্বাদ লাগে আর কি।
ওই জন্য বলতে গেছি।
এমনি তরকারি খুব স্বাদ হয়েছে, কিন্তু মিষ্টিটা দিলে আর একটু ভালো লাগতো বেশি আর কি। তো যে কোনো অমাবস্যাতেই রুটি খাওয়া ভালো। অমাবস্যা পূর্ণিমাতে কী হয়, গায়ে শরীর যারা বয়স্ক হয়ে গেছে তাদের গায়ে শরীর গাঁটে মাটে ব্যথা ব্যথা করে ভাত খেলে, এই জন্য রুটিটা খাওয়া ভালো। আমরা কিন্তু খাই না, যা খায় তারা তো সত্যি ভালো। তোমাদের কাকিমার হাতের রান্না খুব ভালো কিন্তু জানো তো। তোমরা যা যা খেতে চাও চলে আসো, আমি তোমাদের ইনভাইট করে দিলাম। দেখো আমি তোমার সাথে কথায় কথায় গল্পে গল্পে তরকারি দিয়ে রুটি খাচ্ছি, কিন্তু তরকাটা দিয়ে তরকারি দিয়ে খাওয়া ভুলে গেছি একেবারে, মানে তরকারি এত স্বাদ হয়েছে এর জন্য আর কি।
ঝিঙে আলু দিয়ে পোস্ত তরকারি কে কে ভালোবাসো কমেন্টস কিন্তু অবশ্যই করবে আর কি। আমার সব ফেভারিট ডিশের মধ্যে এটা কিন্তু একটা ফেভারিট ডিশ আমার। সুপার। তোমরা আমার মতন কে কে মানে আজকে কৌশিকী অমাবস্যাতে রুটি খাচ্ছ একটু কমেন্টস করে কিন্তু অবশ্যই বলবে। এই ভিডিওটা কিন্তু কালকে তোমরা দেখতে পাবে। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা, অমাবস্যা তো হয়, এই ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যার পুজোটা সত্যি খুব ভালো। এবার তরকারিটা নিয়ে দেখছি কেমন লাগে খেতে। কেন আমি ভালো তরকারিটা খেয়েছি তো, এখন এটা কীরকম মুখে লাগবে জানি না। এটা একরকম টেস্ট, এটা তো রিচ না, এটা লাইট, এটা রিচ। এটার টেস্ট একরকম, এটার টেস্ট একরকম। অ্যাকচুয়ালি দুটোই ভালো হয়েছে। মানে তরকা তো তরকার মতো নেই, আর ঝিঙে আলু পোস্ত তো ঝিঙে আলু পোস্তর মতো নেই। তাই এটাও যেমন সুপার হয়েছে, এটা সুপার বলবো না, টেস্ট হয়েছে আর কি। তাহলে বন্ধুরা আমি খেয়ে নিই, তোমরাও তাড়াতাড়ি খেয়ে পড়ো, বিশ্রাম করো। তাড়াতাড়ি খেয়ে টেয়ে একটু লেট করে ঘুমালে, হাঁটাহাঁটি করলে পরে শরীরটা ভালো থাকবে। তবে আজকে এইটুকুই, আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত টাটা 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 টাটা।